পরবর্তী খবরের দিকে নজর রাখবো। উত্তর 24 পরগনার মধ্যমগ্রামে রক্তদান শিবির। রবিবার রক্তদান শিবিরের আয়োজন করে আইএনটিটিইউসি। এদিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম পুরসভার পুরপ্রধান নিমাই ঘোষ সহ মধ্যমগ্রাম পুরসভার একাধিক কাউন্সিলর। পাশাপাশি চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজনও করা হয় এদিন।
বড় জায়গা, বড় সামাজিক উদ্যোগ। যে
রক্তের চাহিদা এবং জোগাড়, তার মধ্যে একটা ঘাটতি থেকেই যায়। এই জন্য ধরুন সামনে পুজো আসছে, বিশ্বকর্মা পুজো, গণেশ পুজো, সর্বোপরি শারদ উৎসব, তার প্রাককালে সেই সময় একটু রক্তদান শিবিরের শিথিলতা হয়। তো তার আগে আমাদের এরা এই যে রক্তদান শিবির করেছে, এই রক্তটা ব্লাড ব্যাংকে গেলে ব্লাড ব্যাংকের চাহিদা যেটা আছে সেটা ঠিক হয়ে যাবে এবং সাথে সাথে যারা এই রক্ত নেন তারাও এটা সেই রক্তর সুযোগ পাবে। এবং দেখবেন যে রক্ত আগে যেমন একটা ব্যবস্থা ছিল, এখন সেগ্রিগেশন আছে, অর্থাৎ ভাগ করা যায়, সেটা কিন্তু 100 জন মানুষ দিলে 300 জন মানুষ উপকৃত হয়। তা আমার মনে হয় যে এই রক্তদানের মধ্য দিয়ে আমরা আগামী দিনে মানুষকে আরও বেশি সামাজিক উদ্যোগে সামিল হওয়ার কথা বলবো। এবং কারা রক্ত দিচ্ছেন না, যারা একদিকে যখন গাড়ি চালান তখন তাদের নাগরিক নিরাপত্তার কথা ভাবতে হয়, আবার তাদের মনে হয়েছে যে সামাজিক যে একটা দরকার সামাজিকতা, কারণ সমাজবদ্ধ মানুষ আমরা, সেটা করেছে।
সবার আগে যেটা আমাদের মধ্যে চিন্তাধারা এসছে সেটা হচ্ছে আমরাও রাস্তায় গাড়ি চালাই, আমাদেরও রক্তের প্রয়োজন হতে পারে। এইটার থেকেই আমরা প্রত্যেকটা স্টাফরা মিলে আমরা আলোচনা করেছি যে আমরা একটা রক্তদান শিবির করব। তার জন্য এই নিয়ে তৃতীয় বছর আমরা এটাকে পালন করছি। আশা করি আমাদেরকে সবাই সাহায্য করে। আপনাদের মাধ্যমে আরও সবাইকে বলবো যাতে রক্ত দেয়, আমরা এটাতে খুশি হব। আমি কিছু কিছু জায়গা থেকে এরকমও আবার শুনেছি যে এই ব্লাড ব্যাংক ব্লাড নিয়ে যায়, কিন্তু সেখানে ব্লাড দেয় না, কার্ড নিয়ে গেল, সেখান থেকে মানে কি বলা হয় বেড টু বেড ব্লাড দিয়ে ব্লাড নিয়ে যেতে হবে। কিন্তু আমি ধন্যবাদ জানাই ইন্ডিয়ান ব্লাড ব্যাংকের, আমরা যাদেরকে ব্লাডটা দিই তাদের ওখানটা আমরা যে কজন লোককে পাঠাই তারা প্রত্যেককেই তাদেরকে ব্লাড দিয়েছে। এইটা আমাদেরও প্রয়োজন, যেমন আমাদের এলাকাবাসীরও প্রয়োজন, আমাদের গাড়িতেও যখন স্টাফরা কেউ যায় তাদের কারোর প্রয়োজন পড়লে আমরা এটা সাহায্য করতে পারি, আমাদের ভালো লাগে।